হ্যালো ফ্রেন্ডস, vlogmaniaর আজকে একটা একদম অন্যরকম ভ্লগে তোমাদের স্বাগত। তো আজকের ভ্লগটা হচ্ছে jamaisasthi special vlog. এটা আমাদের একদম প্রথম jamaisasthi, যার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম অনেক দিন ধরেই যে আজকের দিনটাকে কিভাবে স্পেশাল করে তুলব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই আমি সাজতে শুরু করে দিয়েছি। আর আমার সাজগোজ করতে সত্যি একটু বেশিই সময় লাগে। আর মা বলেই দিয়েছিল যে jamaisasthi special, একদম দেরি করা চলবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে জামাইকে নিয়ে। আমাদের প্ল্যান ছিল যে আমরা 10টার মধ্যে বেরিয়ে যাব, তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি সেজেগুজে নিলাম। তো এবার আমার বড় একটুখানি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে। ওর রেডি হতে এমনি একটু দেরি হয়ে গেছিলো, কারণ ও আমাকে অনেকটাই হেল্প করেছে সাজবার সময়। তো এখন ও একটুখানি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে। আর আমাদের ক্যাবও বুক করতে খুবই প্রবলেম হচ্ছিল সেদিনকে, এতটাই অসুবিধা হচ্ছিল যে আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে অনেকক্ষণ সার্চ করার পরে আমরা অনেক কষ্টে একটা ক্যাব পেয়েছিলাম। তো এবার ক্যাবটার জন্য আমরা ওয়েট করছি। তো চলে এসছে আমাদের ক্যাবটা। এবার তাড়াতাড়ি করে আমরা সেখানে উঠে পড়লাম, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের বেরোতে। তো গাড়িতে বসে এবার আমাদের যাত্রা শুরু হয়ে গেল। দক্ষিণেশ্বর ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি আমরা। আর এত সুন্দর লাগছিল, অনেক দিন পর যাচ্ছিলাম বাপের বাড়িতে, তো খুবই ভালো লাগছিল। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, আর আমার হাজব্যান্ডও খুবই এক্সাইটেড ছিল, কারণ ওর ফার্স্ট jamaisasthi বলে কথা। তো আমরা খুবই এনজয় করছিলাম ব্যাপারটাকে, আর আমাদের এত ভালো লাগছিল যে কি বলবো। তো যথারীতি পৌঁছে গেছি আমরা। তো বাবা একদম রাস্তাতে আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়েই ছিল। ফাইনালি আমরা চলে এসেছি আমার বাড়িতে। আর যেহেতু অনেক দিন পর বাড়িতে এসেছি, তো সবাই খুব হ্যাপি হয়েছিল। আর মা তো সারাদিন সকাল থেকে রান্না করতে করতে খুবই টায়ার্ড হয়ে গেছিলো। তো jamai এখানে চলে এসছে শাশুড়ি মাকে হেল্প করতে। শাশুড়ি মা একটুখানি লুচি টুচি বেলে দিচ্ছে, আর jamai সেগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছে, কারণ আগে অনেক রিচুয়ালস আছে যেগুলো করতে হবে। আর আমি একটু সাজানোতে হেল্প করেছিলাম। সমস্তটা গুছিয়ে নেওয়ার পরে এবার আমি প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি।
এবার মা মায়ের যে সমস্ত রিচুয়ালস আছে সেগুলোকে সেরে নিচ্ছে। তো মা একটা পাখার মধ্যে 5 রকম ফল নিয়ে সেটা দিয়ে ওকে হাওয়া করে নিল। এবার ওকে একটুখানি মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা জানাবে যে আমাদের couplevlog তোমাদের কেমন লাগছে। আর ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগলে, আমাদের ভ্লগগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। তো দেখতে থাকো এরপর কী কী রিচুয়ালস হচ্ছে। এরপর মা আমাকে একটুখানি পাশে বসিয়ে নিয়ে আমাকেও একটুখানি হাওয়া করে নিল। তারপর ও একটুখানি আমাকে ওর প্লেট থেকে মিষ্টি মুখ করিয়ে দিল। এরপর চলে এসেছিলো আমার ঠাকুমা, আর সে তো তার নাত জামাইকে দেখে খুবই খুশি হয়েছে, তার সাথে ছবি তুলছে হাসি মুখে। তো ছবি টবি তোলার পরে এবার তো আমরা চলে এসেছি একদম মেন পর্বে, সেটা হচ্ছে jamaisasthi স্পেশাল খাওয়া দাওয়া। তো এত কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল আমার মা। সকাল সকাল উঠে একদম চান টান করে জামাইয়ের জন্য রান্না করতে বসেছিল, আর সমস্ত রান্নাটাই সে একদম নিজের হাতে করেছে। জামাই তো নিজের শাশুড়িমার হাতের তৈরি নিজের পছন্দের খাবারগুলো দেখে খুবই খুশি হয়েছে আর তৃপ্তি করে খেতে শুরু করে দিয়েছে। আর অবশ্যই শেষ পাতে ছিল জামাইয়ের পছন্দের আইসক্রিম আর মিষ্টি। তো এই সমস্ত খেয়েই আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে আমার বরের মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর সেখানে ট্রেন ধরে আমরা চলে যাচ্ছি আরামবাগে। ওর মামার বাড়িতে প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীটা অনেক হইচই করে কাটানো হয়, তাই এই বছরও সেটা আর মিস করা গেল না। আর আমি যেহেতু নতুন বউ, সেই জন্য আরও বেশি করে আমি আনন্দ করে সবার সাথে দেখা করব বলে চলে এসেছিলাম। তো এটা যৌথ পরিবারে একসাথে খাওয়া দাওয়া খুব সুন্দর একটা অন্যরকমই আয়োজন হয়। তো এখানে ছোটো মাইমা তো আমাদের জন্য মাংস রান্না করছে, আর সবাই মিলে প্রত্যেক বছরই এই আয়োজনটা করা হয়। এখানে বড়দিদি আমাদের জন্য ফ্রাইড রাইস রান্না করছে। দেখতেই পাচ্ছ কত বড় হাঁড়িতে এখানে রান্নাটা করা হচ্ছে, কারণ অনেকজন ছিলাম আমরা আর অনেক জামাই ছিল, সব মেয়েরা এসেছিল jamaisasthi উপলক্ষে। তো এখানে দেখা যাচ্ছে মাংসর বাটিগুলো সাজিয়ে রেখেছে মাইমারা। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা যথারীতি আরামবাগ থেকে ট্রেন ধরবো বলে স্টেশনে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের কোনো ভ্লগে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা বাড়ি যাচ্ছি এখন। তো ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।